Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. রাজপথ ছাড়ব না মিছিল শেষে ধর্মতলায় দাঁড়িয়ে আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার ডাক জুনিয়র ডাক্তারদের। জুনিয়র ডাক্তাররা আন্দোলনে কি বলতে চাইলেন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। গত 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে এবং হাসপাতাল চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছিল। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। সেই ঘটনার প্রায় 3 মাস পেরিয়ে গেছে। শনিবার ওই চিকিৎসকের জন্য বিচার চেয়ে পথে নেমেছে junior doctor front. College square থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন ফ্রন্টের সদস্যরা। সেই মিছিলে সামিল হন বিশিষ্ট সাধারণ মানুষ এবং সিনিয়র ডাক্তারেরা। মিছিল শেষে ধর্মতলায় জুনিয়র ডাক্তারেরা জানান যে রাজপথ তারা ছাড়ছেন না, নির্যাতিতার জন্য বিচারের দাবিতে তাদের আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিলেন। জুনিয়র ডাক্তারদের মধ্যে দেবাশিস বলেন যে রাজপথ ছাড়ব না। আর এক জুনিয়র ডাক্তার পুলস্থ বলেন যে মনে রাখবেন, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের সঙ্গে জনতার চার্জশিট কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এই আন্দোলন পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে গোটা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন বিচারের দাবিতে। ধর্মতলায় অনশনে বসেছিলেন পুলস্থ। আর এক আন্দোলনকারী চিকিৎসক বলেন, আমরা একসঙ্গে পথে থাকব, আমরা চাই বিচার। যতদিন বিচার না হচ্ছে ততদিন কিন্তু রাজপথে রয়েছি আর থাকবই। ধর্মতলায় জনতার চার্জশিট কর্মসূচি রয়েছে অভয়া মঞ্চের। কয়েক সপ্তাহ আগে আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে এক হয়ে অভয়া মঞ্চ তৈরি করেছিল 80টিরও বেশি সংগঠন। তারই জনতার চার্জশিট কর্মসূচির ডাক দিয়েছে। সেখানে পথনাটক, বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ের মধ্য দিয়ে চলছে প্রতিবাদ। শনিবারে মিছিলে আন্দোলনকারী চিকিৎসকদের পাশাপাশি যোগ দিয়েছেন সাধারণ মানুষ। পরিচিত আন্দোলনকারী চিকিৎসকদের অনেকে দেখা যায়নি এই মিছিলে। তবে সামনেই ডাক্তারি পরীক্ষা রয়েছে বলে সেই কারণে অনেক জুনিয়র ডাক্তার কিন্তু অনুপস্থিত বলে এমনটাই জানিয়েছে তাদের সহপাঠী এবং সহকর্মীরা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এখনও কিন্তু আন্দোলন চলছে।